হাই গাইস, আশা করি সবাই ভালো আছো।
তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি।
হ্যাঁ সত্যি তাই, অনেক ভালো আছি। তো এখন কিন্তু সকাল সকাল যাচ্ছি। আজকে আমি সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছি। ওঠার পরে এখন আমরা যাচ্ছি একটু আমডাঙ্গায় পুজো দিতে। আমাদের বাড়ি থেকে দূরত্বটা কত একটু বলে দাও।
অনেকটাই, দাও দশ এগারো কিলোমিটার।
ভালো, হ্যাঁ ভালোই। তো শুধু আমরা যাচ্ছি না আজকে, যাচ্ছে কিষানের অনেক বন্ধু, তারপরে বন্ধু বলতে হুম বন্ধুরা, তারপরে হচ্ছে আমার একটা বান্ধবীও যাচ্ছে, মানে বন্ধুর বউ, আমার আবার বান্ধবী। তো যাই হোক, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। তো সকালবেলা থেকে কি করছি কি করছি না সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যেতে যেতে কথা হবে। ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে গেছি পেট্রোল পাম্পের থেকে। আমার গলার আওয়াজ আজকে কেউ শুনতে পাবে না। এই দেখো কিষানের বন্ধু আর বন্ধুর বউ যাচ্ছে। বউ এ তোরা একটু হাই কর তো।
তোমার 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 দাদা আর তোমার বৌদি, আমার বন্ধু তো তোমার দাদা তোমার বৌদি আগে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা তো আমার দাদা, এটা তো বৌদি। বৌদি আমার ছোট্টখাট্ট একটা বৌদি। তো যাই হোক গাইস, চলো
আরো আছে, আরো আছে, দেখাচ্ছি, আরো আছে,
আরো আমাদের টিম আছে, সেটা দেখাবো।
দেখাচ্ছি।
তার আগে একটা ছোট্ট দেখে সিনেমাটিক শট দেখে নাও।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
তো গাইস ফাইনালি কিন্তু পৌঁছে গেছি আমডাঙ্গা মোড়ে। আমডাঙ্গা মোড়ে বলছি, আমডাঙ্গা গেটে।
আমডাঙ্গা মোড়ে চলে আছে সাই হলে
আর এই যে বাঘেনা চলে এসছে, যেমন মোটা ভাই পাঞ্জাবি, আরে দেবা একটু লুকটা দেখিয়ে দাও।
না না আমি বিয়ে
এখানে বাবু, এই যে দেবব্রত গা, ওই শানু, আর এই তো দেখালাম। তো গাইস চলো ভিতরে যাবো।
বিয়ে করে সবাই বিয়ে করে বেরালাম আমরা,
হ্যাঁ
আমরা হাজবেন্ড ওয়াইফ
সবাই বিয়ে করে বেরালাম, সবাই বিয়ে করে বেরালাম আমরা।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে গাইস চলো ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, পুজোটা দিয়ে নি তারপরে কথা হচ্ছে।
নিচ্ছি। গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন পেট পুজো করতে হবে। এই যে আমার বন্ধু, বন্ধু পুজো দিয়ে কেমন লাগলো?
পুজো দিয়ে কেমন লাগলো?
ওরে বাপ, পুজো দিছি।
হ্যাঁ তুমি মন শান্তি করে পুজো দিতে। দেখ ও আছে ওর তালে, ও তো গাড়ি আনিনি, কি পুজো দেবে কথা বলছে।
ও নিওর গাড়ি পুজো দিচ্ছে।
এই যে সবাই পুজো টুজো দিয়েছে, এখন পেট পুজো করতে হবে। আর আমার বান্ধবীর মুডটা গরম হয়ে গেছে, ওর বর ওরা ঘন্টা বাজায়নি, ঘন্টা বাজানোর জন্য রাগ করে।
রাগটা ভাঙাও, বউ রাগ করেছে।
শানু কি করছে ওখানে?
তুই তুই ভালো আছিস না?
আমি ভাবছি কাকির কথা,
আরে শানু দাদু
এ তুই ভালো আছিস তো?
মানে পুজো,
বউ নেই?
দাদুরে আর দেয় না।
আমি পুরো বিন্দাস লাইফ।
আরে শানু দাদুরে সিগারেট ফিগারেট খাওয়াচ্ছে।
আমি
তো গাইস মন্দির থেকে কিন্তু আমরা বেরিয়ে গেছি, মন্দির থেকে বেরিয়ে এবার রাস্তায় উঠে গেছি। এখন আমার আমি গাড়ি চেঞ্জ করে নিয়েছি, আমার গাড়িতে দেবব্রত গা, আমি আর শানু, আর ওইখানে আছে বাদন আর অনন্যা, আর পিছনে আছে বাবু আর পোনা। তো গাইস এই যে মন্দিরের গেট, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই সামনে মনে হয় মামারা গাড়ি ধরছে মনে হচ্ছে। তো গাইস চলো রাস্তায় কোথাও খাবো, সেখানে যে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা এবার রাস্তায় দাঁড়িয়েছি কাকার দোকানে ফেমাস পরোটা এসবের সামনে, আর এখানে যে খাওয়া শুরু করে দিয়েছে।
কাকা তিনটে পরোটা দিয়েছে, আমি যেখানে একটা খাই।
তুমি খাবা না কেন?
আমি আজকে নিরামিষ।
তুমি নিরামিষ খাওয়া? বাবা, বরের জন্য উপোস, নিজের জন্য।
বরের জন্য না, নিজের জন্য।
পেঁয়াজ নাও খাবো না। আর এখানে বাদন শুরু করে দিয়েছে দেখো না,
এ বর্ণনা দেখ, পেঁয়াজ মারছে, তুই কি মাছ খাচ্ছিস?
আমি আর আমার বন্ধু।
আমাদের দেবে।
ও পেঁয়াজ খাবে না।
ঠিক আছে চলো খেয়ে নি, খেয়ে নিয়ে কথা হচ্ছে।
তো গাইজ বাড়িতে চলে এসেছি ফাইনালি। বাড়িতে সবার প্রথমে গেছিলাম দিদি বাড়িতে, দিদি বাড়ি থেকে বাড়িতে আসলাম। আর এখন হচ্ছে ভাবছিলাম একটু ঘুমাবো, কিন্তু আমি তো জানি কিষানের আবদার আছে ঘুমালে, বলে এখন ঘুমাতে না, এখন আর ঘুমাতে পারবো না, বসে বসে একটু কাজ বাজ করবো টুকটাক। আর এই যে এসছে স্যার, ফ্রেশ হয়ে নিয়েছে। আর এই দেখো আমাদের আমার সোনু চলে এসছে। ও সোনু, সোনু, ও সোনু। আর ওর মনার ফোনটায় যা ডাউনলোড করে, কি কি করলে একটু দেখি, সাঁতার শিখছো?
Flashback.
তো গাইস আগের দিন হচ্ছে আমি একটা ব্লগ করছিলাম, পুজো দিতে গেছিলাম, তারপরে বাড়ি এসে এমন কিছু হয়ে গেছিলো, তার জন্য আমি আর ব্লগ আমি করতে পারিনি। তা আজকে আবার ব্লগটা আমি তারপর থেকে শুরু করছি, মানে ডে টু, দুদিন হয়ে গেল একটা ব্লগ। তো যাই হোক আজ এসছি সকালবেলা শ্যুট করতে। এই দেখতে পাচ্ছ শ্যুট হচ্ছে, ওইখানে দিদি, মোনালিসা, রাহুল দা, ছোট জাইমু শ্যুট করছে। ভিউটা জাস্ট সেরা লাগছে। আর এখানে আমি মানে আমি শ্যুট করে ফোন আনতে গেছিলাম কিষানের কাছে, তো এখন যাবো, কিষানেরও শ্যুট আছে, ওখানে ব্লগ করছে। আর এই যে সবাই রিলস বানাচ্ছে, ওই দূরে ওই পাহাড় মিশেছে একটা গান আছে, যাই হোক ওটাই রিলস করছে। তো চলো একটা ছোট্ট থেকে সিনেমাটিক শট দেখে নাও, যেহেতু আকাশটা খুব সুন্দর লাগছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
তো এখানে কিন্তু শ্যুট আজকে ডান আমাদের এখানে, এখন রিলস করছে, এখন হবে থাম্বনেল শ্যুট। আমার থাম্বনেলটা শ্যুট হয়ে গেছে, এখন এদের থাম্বনেল শ্যুট হবে, ঠিক আছে। আর ওইখানে ওইখানে কিষান রয়েছে, ঠিক আছে। এই যে পুরো মাঠের মাঝখানে, আর আমি চাষ করেছি আমার ক্ষেত, এটা আমার ক্ষেতে আমি চাষ করেছি এখানে, ঠিক আছে। এই যে এখন থাম্বনেলের জন্য ফটোশ্যুট হচ্ছে।
বন্ধু বন্ধু নিচের দিকে বসো, তুমি নিচের দিকে বসো, একটু বসো, বসে করো, তাহলে তাহলে তাকাতে পারবে। এখন ফটো সেশন হচ্ছে। তোমরা তো মডেল ফটো শুট করছো, থাম্বনেল ফটো শুট করো।
হয়েছে
হয়েছে বলেছে, হয়েছে।
আমাকে একটা রিলস বানিয়ে দেবা?
হ্যাঁ
তো গাইজ আজকের মতো হচ্ছে আমার শুট কমপ্লিট হয়ে গেছে, আমার আর কোনো শুট নেই। কালকে শুধু একটু কিষানের আছে, আর ও একটু, হ্যাঁ ঠিক আছে আছে, ওকে নিয়ে আমার কোনো চাপ নেই, মাথা ব্যথাও নেই।
একটু না, এখানে পাঁচ ঘন্টা ছ ঘন্টা শুট করবে।
ওরা এত আমাকে বলতো যে এতদিন বিয়ে করেছিস এক কাপ চা খাওয়াস নি, আজকে সবাই মিলে এসছে আমাদের বাড়িতে।
আমি তো তাও তুমি খাওয়াওনি, তাও তুমি করে খাওয়াওনি,
আরে সেই তো আমাদের বাড়িতেই বলো,
তোমাদের বাড়ি তুমি করে খাওয়াইছো,
তোদের বাড়ি হলে কি হবে, তুই কি খাওয়ালি
তুমি তো আমাদের বাড়িতে,
টাকাও সেম।
তোদের বাড়ি হতে পারে কিন্তু তুই খাওয়ালি বলতো?
তুমি তো কথা ছিল যে আমাদের বাড়িতে খাবা।
না না না, কথা সেটা ছিল না, কথা ছিল
এই যে একদিন মেলায় কাপ কিনেছি, এই যে চা খাইয়ে শোধ করে দিলাম।
হ্যাঁ তুমি যা করে খাওয়াবা সেই দিন বলবো।
আমার চা তিতো হয়।
আমার মনে আছে, আমার মনে আছে আমি স্কুইড গেম শুট করার সময় তোমার সকালবেলায় বললাম অনন্যা খালি পেটে তুমি চা খাওয়াবে, এখনো খাওয়াওনি।
আরে আমি যেরকম মানুষটা তিতো সেরকম আমার চা বা কিছু রান্না করলেও তিতো হয়। আমার আমার মুখ দিয়ে মিষ্টি কথা বেরোয় না, দেখো না
হ্যাঁ আচ্ছা।
নিম পাতা।
আমার মুখে মনে হয় কি নিম পাতা কেউ ডলে দিয়েছে। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care. তোমাদের বলেছিলাম যে কিউএনএ ভিডিও আনবো, হ্যাঁ আনবো, বাট হচ্ছে কিছু প্রবলেমের জন্য এখনও পর্যন্ত শ্যুট করতে পারছি না। আর তোমাদের এখনও মানে পোস্টার দেবো সেটাও দিতে পারিনি, কারণ হচ্ছে আমাদের শর্ট ফিল্ম চলছে। খুব তাড়াতাড়ি শর্ট ফিল্ম আসবে রাহুল সোনাই ফিল্মসে বা বারাসাত প্র্যাঙ্ক গার্লে বা বারাসাত প্র্যাঙ্ক বয়ে। অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলগুলো চেক আউট করে এসো, খুব তাড়াতাড়ি আসবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।